হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা যারা নতুন স্কেলে সিঙ্গাপুরে আসেন আর আনস্কেলে সিঙ্গাপুরে আসেন, সিঙ্গাপুরে আসার পরে এখানে সিঙ্গাপুরে একটা পরীক্ষা হয়, আপনারা সকলে জানেন। তো এই পরীক্ষাটা অনেক ভাই প্রশ্ন করছিলেন, ভাই পরীক্ষাতে যদি ফেল করি তাহলে কি দেশে পাঠায়া দেয় কিনা। তো এটা নিয়ে আজকের এই ভিডিওটি করা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো বন্ধুরা, আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন, এখানে একটা পরীক্ষা হবে, এটা হচ্ছে বাংলায় পরীক্ষা হবে, এটা তেমন কোনো কঠিন না। তো এখানে 40টা এমসিকিউ এটা আপনার দিতে হবে, এরপরে আপনার একটু প্র্যাকটিক্যাল এটা দিতে হবে। এটা হচ্ছে আপনার সেফটি সম্পর্কে, যেমন আপনি কত কেজি ক্যারি করতে পারবেন, সিঙ্গাপুরের রুলসটা কি, সিঙ্গাপুরে কীভাবে চলাফেরা করতে হবে আপনার, মানে এইসব বিষয় নিয়ে। সিঙ্গাপুরে আপনার গরমের মধ্যে কাজ করলে কি করতে হবে, সিঙ্গাপুরে কত লিটার পানি খাইতে হবে, মানে এইসব নর্মাল একটা পরীক্ষা হয় আর কি, এটা বাংলায় পরীক্ষা। তো আপনি ফার্স্ট টাইম যদি ফেল করেন তাহলে সেকেন্ড টাইম আপনার পরীক্ষা দেওয়ার মতো চান্স আছে, সেকেন্ড টাইম ফেল করলে তৃতীয়বারও পরীক্ষা দেওয়ার মতো চান্স আছে, কোনো সমস্যা নেই। তিনবারের বেশি যদি আপনি ফেল করেন সেক্ষেত্রে আপনার পারমিটটা লাগে না, আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে না, সম্ভব দেশে পাঠিয়ে দেয়। তো এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন আপনাদের অবশ্যই বাংলা জানতে হবে। আপনি যদি বাংলা না জানেন তাহলে পরীক্ষাতে পাশ করতে পারবেন না, কারণ এটা বাংলাদেশের মতো না যে আপনাকে স্যারে বলে দিবে বা কোনো স্টুডেন্টে বলে দিবে, এটা আপনার পরীক্ষাটা আপনার দিতে হবে, এটা আপনাকে কেউ হেল্প করার মতো এখানে কেউ নাই। এর জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসেন একটু যদি লেখাপড়াটা থাকে তাহলে সিঙ্গাপুরে আসলে আর কি ভালো হয়, ফেল করলে আর কি ফেল করেন না আর কি। আর যদি ফেল করে তাহলে যে আপনি এত এত টাকা দিয়ে আসলেন সব টাকা আপনার লস, সব টাকা আপনার জলে গেল আর কি। আর একটি কথা বলি যে ভাই সিঙ্গাপুরে আসার পরে কি এই পরীক্ষাটা কি ঘুষ দিয়ে কি পাস করা যায় কিনা? সিঙ্গাপুরের ঘুষ চলে না, সব জায়গায় ঘুষ চলে না আর কি। এর জন্য আপনার ঘুষের চিন্তাটা না করে আপনারা এমন মন মানসিকতা নিয়ে আসেন যে না আমি পরীক্ষা দিব, আমি পরীক্ষা দিয়ে পাশ করে আসবো, আমি কাউকে ডিস্টার্ব করবো না, আমি কারোর কাছ থেকে হেল্প নেবো না, আমি নিজেরটা নিজেই। তো আর এখানে একটা সুবিধা হচ্ছে কি, আপনাকে মনে করেন আপনার 2 দিন পরীক্ষা হবে, একটা আছে আপনার একদিন আরেকটা আছে 2 দিন। তো আপনি যখন নতুন আসবেন তখন আপনার কোম্পানি আপনাকে 2 দিনের যে কোর্সটা আছে 2 দিনের কোর্সটাই দিবে আর কি। ফার্স্ট ডে স্যারে আপনাকে সারাদিন পড়াবে, সেকেন্ড ডে হাফ ডে পড়াবে, হাফ ডে আপনার পরীক্ষা নেবে। পরীক্ষাটা হচ্ছে 1 ঘন্টা, আর আপনার প্র্যাকটিক্যালটার কোনো টাইম নেই আর কি। তো ইনশাল্লাহ আশা করি আপনারা যদি একটু লেখাপড়া জানেন তাহলে পরীক্ষাতে পাশ করবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটা নিয়ে করার ছিল, আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পেলেন। তো এরকম নতুন নতুন সিঙ্গাপুরের আপডেট ভিডিও পেতে বা ব্লগ ভিডিও দেখতে আমার চ্যানেলটির পাশেই থাকুন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, খুদা হাফেজ।